সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি।
চলে এসো।
সাক্ষী akash Chandra
Sir, thank you sir.
একটু খেয়াল রেখো সুরগুলো, হ্যাঁ?
তারা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
ভালো আছি। আপনাকে সুন্দর লাগতেছে।
Thank you sir.
অনেক সুন্দর প্রেজেন্টেশন।
Thank you sir. আমার নাম মোহাম্মদ জুয়েল, আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে এসেছি।
বাবা, অনেক দূর থেকে।
যে আমি বাংলাদেশের কিংবদন্তি প্রয়াত এন্ড্রু বিশ্বাস সাহেবের একটি গান পরিবেশন করছি।
শুনি শুনি।
সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। সাক্ষী আকাশ চন্দ্র তারা, সাক্ষী নদীর পানি, তোরে আমি ভালোবাসি আমার পরাণ জানি। বন্ধুরে তুই ছাড়া যে আপন কেহ নাই, সারা জীবন তোরে আমি চাই।
চলে এসো।
সাক্ষী Akash Chandra Tara,
Sir, thank you sir.
একটু খেয়াল রেখো সুরগুলো, হ্যাঁ?
সাক্ষী নদীর পানি,
ভালো হবে আশা করি সব।
আচ্ছা, আচ্ছা। জি, জি বাবা, বাবা, বাবা।
তোরে আমি ভালো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।